ইউরোপিয়ান ফুটবলের মৌসুমের প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ইউরোপিয়ান টপ লিগে কোন টিম কোন পজিশনে অবস্থান করতেছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমি চারটি উল্লেখযোগ্য লিগ নিয়ে আলোচনা করব। এর মধ্যে একটি হচ্ছে লা লিগা, আরেকটি বুন্দেসলিগা, ইংলিশ প্রিমিয়ার লিগ এবং ইটালি সিরি আ। লা লিগাতে বার্সেলোনা খুবই ভালোভাবে মৌসুম শুরু করেছিল। ওরা অনেকটা সময় লিগ টেবিলের প্রথম স্থানে ছিল, বা আনফর্চুনেটলি ওরা সে পজিশন থেকে স্লিপ করে। বর্তমানে লা লিগার টপ পজিশনে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং সেকেন্ড পজিশনে রয়েছে রিয়াল মাদ্রিদ। বার্সেলোনা 38 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে রয়েছে, যদিও ওরা একটি ম্যাচ বেশি খেলেছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদ থেকে। অ্যাথলেটিকো মাদ্রিদ 41 পয়েন্ট নিয়ে নাম্বার 1 পজিশনে রয়েছে এবং রিয়াল মাদ্রিদ 40 পয়েন্টস নিয়ে নাম্বার 2 পজিশনে রয়েছে। আমার মনে হয় এই মৌসুমে লা লিগা টাইটেল রেসটা খুবই ক্লোজ হবে। বার্সেলোনা লা লিগা জয়লাভ করতে সক্ষম হবে না। ওরা ভেরি ইয়াং টিম এবং ওদের টিম থেকে যদি কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ার ইনজুর্ড হয়ে যান তাহলে ওদের সম্ভাবনা খুবই কম। এই মুহূর্তে ওরা ডিফেন্সিভলি খুবই স্ট্রাগল করতেছে। জানুয়ারি মৌসুমে ওরা যদি কোনো বিগ সাইনিং করতে না পারে, স্পেশালি ডিফেন্সিভ জোনে, তাহলে লা লিগা জয়লাভ করা ওদের জন্য খুবই কষ্টকর হবে। অপরদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ স্টার্ট করেছিল খুবই স্লোলি, কিন্তু আস্তে আস্তে ওরা ওদের ফর্মে ফিরতেছে। জুলিয়ান আলভারেজকে অনেক পয়সা খরচ করে ম্যান সিটি থেকে নিয়ে আসা হয়েছিল। ও প্রথম দিকে সেরকম পারফরমেন্স দিতে ব্যর্থ হয়েছিল। এই মুহূর্তে জুলিয়ান আলভারেজ গোল করতেছে। মৌসুমের এই মুহূর্তে অ্যাথলেটিকো মাদ্রিদের পারফরমেন্স আস্তে আস্তে বেটার হচ্ছে। রিয়াল মাদ্রিদের সিচুয়েশনটা কমপ্লিটলি ভিন্ন। ওরা কনসিস্টেন্টলি পারফরমেন্স দিতে পারছে না। এক ম্যাচে ভালো খেললে আরেক ম্যাচে ওরা সেই রকম আশানুরূপ পারফরমেন্স দিতে পারছে না। তো এই মুহূর্তে সবথেকে স্ট্রং পজিশনে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ, যারা এই 2024-25 সালের লা লিগা জয়লাভ করতে পারে। জার্মানির বুন্দেসলিগাতে এই মুহূর্তে টপ পজিশনে আছে বায়ার্ন মিউনিখ এবং সেকেন্ড পজিশনে আছে বায়ার্ন লেভারকুসেন। জার্মানির বুন্দেসলিগা সবসময় টু হর্স রেস অথবা ওয়ান হর্স রেস বলা যায়। তবে বিগত কয়েক মৌসুমে প্রেক্ষাপটটা একটু পরিবর্তন হয়েছে। বরুশিয়া ডর্টমুন্ডের সাথে বায়ার্ন লেভারকুসেনও যুক্ত হয়েছে বায়ার্ন মিউনিখকে টাইটেল চ্যালেঞ্জ করার জন্য এবং বিগত মৌসুমে বায়ার্ন লেভারকুসেন বায়ার্ন মিউনিখকে বিট করে জার্মানির বুন্দেসলিগা চ্যাম্পিয়ন হতে সক্ষম হয়েছিল। এই মুহূর্তে বায়ার্ন মিউনিখ 36 পয়েন্টস নিয়ে লিগ টেবিলের প্রথম স্থানে রয়েছে এবং বায়ার্ন লেভারকুসেন 32 পয়েন্টস নিয়ে লিগ টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে এবং পরবর্তীতে যারা আছেন ওদের পয়েন্ট গ্যাপ বায়ার্ন লেভারকুসেনের সাথে অনেক বেশি। কাজেই বর্তমানে বায়ার্ন লেভারকুসেন এবং বায়ার্ন মিউনিখে যে কেউ এই লিগটি জয়লাভ করতে সক্ষম হবে বলে আমি মনে করি। ইটালিয়ান লিগটা এই মুহূর্তে খুবই জমজমাট হচ্ছে। এই মুহূর্তে প্রায় 18 থেকে 19টি ম্যাচ খেলা হয়ে গেছে ইটালিয়ান লিগে। এখন পর্যন্ত তিনটি টিমের পয়েন্টের অবস্থান খুবই ক্লোজ এবং এর মধ্যে থেকে যে কোনো কেউই সিরি আ চ্যাম্পিয়ন হতে পারে। সিরি আ পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়েছে আটালান্টা, ওরা 41 পয়েন্ট নিয়ে 1 নম্বরে রয়েছে এবং 2 নম্বরে রয়েছে নাপোলি, ওদের পয়েন্টও 41, বা গোল ডিফারেন্সের কারণে আটালান্টা থেকে ওরা নিচে রয়েছে। এবং 3 নম্বরে রয়েছে ইন্টার মিলান, ওদের পয়েন্ট হচ্ছে 40, বাট ইন্টার মিলান একটি ম্যাচ কম খেলেছে। ইন্টার মিলান 17টি ম্যাচ খেলেছে, অপরদিকে আটালান্টা এবং নাপোলি ওরা 18টি করে ম্যাচ খেলেছে। সে দৃষ্টিকোণ থেকে বলা যায় ইন্টার মিলান একটু এগিয়ে রয়েছে। আমি মনে করি এই মৌসুমে নাপোলি জয়লাভ করতে সক্ষম হবে, কারণ নাপোলিতে অ্যান্তোনিও কন্তে রয়েছেন এবং অ্যান্তোনিও কন্তে একজন হাই প্রোফাইল কোচ, উনি সিরি আতে আগেও জয়লাভ করতে সক্ষম হয়েছেন। আটালান্টা ভালো খেলতেছে এই মুহূর্তে, তবে আমি মনে করি আটালান্টা মৌসুম যত এগোবে তো ওদের পারফরমেন্সে একটু বাধা পড়তে পারে, কারণ আটালান্টাতে সেরকম সুপারস্টার কোনো প্লেয়ার আমার নজরে পড়েনি। নাপোলিতে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছেন এবং এখানে কোচ অ্যান্তোনিও কন্তে রয়েছেন। অপরদিকে ইন্টার মিলান গত মৌসুমের চ্যাম্পিয়ন, ওরাও জয়লাভ করতে পারে, তবে আমি মনে করি নাপোলি জয়লাভ করতে সক্ষম হবে। ফাইনালি বিশ্বের সবথেকে জনপ্রিয় এবং জমজমাট লিগ ইংলিশ প্রিমিয়ার লিগে প্রথম স্থানে রয়েছে লিভারপুল, দ্বিতীয় স্থানে রয়েছে নটিংহ্যাম ফরেস্ট। এটা শুনে অনেকে সারপ্রাইজ হতে পারেন, নটিংহ্যাম ফরেস্ট গত মৌসুমে ওরা অলমোস্ট রেলিগেটেড হয়ে গিয়েছিল, বাট এই মৌসুমে ওরা কামব্যাক করেছে এবং ওরা 37 পয়েন্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছে 19 ম্যাচ দেখে। অপরদিকে লিভারপুল 18টি ম্যাচ খেলেছে, ওদের পয়েন্ট সংখ্যা হচ্ছে 45। 3 নম্বর পজিশনে রয়েছে আর্সেনাল, ওরা 18 ম্যাচে 36 পয়েন্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছে এবং 4 নম্বর পজিশনে রয়েছে চেলসি। ম্যানচেস্টার সিটি এই মুহূর্তে 5 নম্বর পজিশনে রয়েছে, ওরা বেশ কয়েকটি ম্যাচ জয়লাভ করতে সক্ষম হয়নি। এই মুহূর্তে আমি মনে করি লিভারপুল ইংলিশ প্রিমিয়ার লিগ জয়লাভ করার সম্ভাবনা অনেক বেশি। ইংলিশ লীগ সম্পর্কে আগে থেকে সেরকম প্রেডিকশন করা খুবই মুশকিল, কারণ সেখানে কম্পিটিশন অনেক বেশি এবং একটা টিম থেকে আরেকটা টিমের গ্যাপ সেরকম বেশি নয়। ওরা ক্যাপাবল, একটা টিম আরেকটা টিমকে যে কোনো সময় হারিয়ে দেওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয় ইংলিশ প্রিমিয়ার লিগে। অর্থাৎ পয়েন্ট টেবিলে 18-19 নম্বর একটি টিম পয়েন্ট টেবিলে 2 নম্বর বা 3 নম্বর 1 নম্বর টিমকে যে কোনো সময় হারিয়ে দিতে পারে। সেটাই হচ্ছে ইংলিশ লিগের আসল সৌন্দর্য। সেজন্যই English league one of the best in the world. Chelsea বেশ কয়েকটি ম্যাচ ভালো খেলতেছিল, বাট লাস্ট 2 ও 3 ম্যাচে ওরা জয়লাভ করতে সক্ষম হয়নি, একটিতে হেরেছে এবং এই দুইটিতে ড্র করেছে। নটিংহ্যাম ফরেস্ট ওরা খুবই ভালো একটি টিম সেটা বলা যাবে না, কম্পেয়ারিং উইথ চেলসি, আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি। তো আমার মনে হয় ওরা হয়তো বা টপ 4-এর মধ্যে আসতে পারবে না, তবে আর্সেনাল এবং ম্যানচেস্টার সিটি আমি মনে করি ওদের পারফরমেন্সে আরও উন্নতি হবে। আর্সেনাল অলওয়েজ ভালো খেলে, কিন্তু মৌসুমের শেষের দিকে 2-3টা ম্যাচ ওরা জয়লাভ করতে সক্ষম হয়নি, সেজন্যই ওরা গত 2 মৌসুমে চ্যাম্পিয়ন হতে পারেনি। ম্যানচেস্টার সিটি যদিও ওরা অনেকটি ম্যাচ হেরেছে, কিন্তু এই জানুয়ারি মৌসুমে ওরা যদি কয়েকজন ভালো প্লেয়ার রিক্রুট করতে পারে তাহলে ওরা কামব্যাক করবে এবং ওরা টাইটেল জয়লাভ করতে না পারলে ওরা 2 নম্বর বা 3 নম্বর পজিশনে আসতে সক্ষম। এই মুহূর্তে লিভারপুলের যে পারফরমেন্স এবং ওদের প্লেয়াররা যেরকম খেলতেছে এবং খুব ওদের ভালো একজন কোচ রয়েছে, আমি মনে করি ওরা 2024-25 মৌসুমে জয়লাভ করতে সক্ষম হবে। আজকে এই পর্যন্তই, ভবিষ্যতে আর কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।